কারণ করে অনেক কথা শুনেছি। আজকে এই হল রুমে আমরা যারা সবাই উপস্থিত রয়েছি, আজকে অফিসার বৃন্দ বাদে আমরা যারা মুক্তিযোদ্ধারা এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ইয়াং জেনারেশনের নেতৃবৃন্দ, আমরা সবাই কিন্তু পীরগাছার মানুষ। আজকে আমরা এই 17 বছরে যারা রাজনীতি করি, স্বৈর শাসকের মধ্য দিয়ে, আওয়ামী লীগের নির্যাতনের মধ্য দিয়ে আমরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি। 5ই আগস্টের ছাত্র জনতার মধ্য দিয়ে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের এবং সর্বস্তরের মানুষের চাওয়া পাওয়ার প্রতিফলন এবং ছাত্ররা যদি এই অগ্রভূমিকায় সেদিন জীবন দিয়ে আজকে সাঈদ সহ সারা বাংলাদেশের জন্য শহীদরা শহীদ হয়েছে, অনেকে মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের এই দিনটাকে স্মরণ করে আমাদের আজকে যারা আমরা ৭১-এর বীরাঙ্গনের সেই ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীনতা পেয়েছি, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে যেমন পাশাপাশি আমরা স্মরণ করি, আজকে এই সাহিদ সহ যদি আজকে ৫ই আগস্টের এই দিনটি আমরা ফিরে না পেতাম, তাহলে কিন্তু আজকে এই দেশ আবার নতুনভাবে নতুন আঙ্গিকে স্বাধীন হতো না। সেই কারণে আমরা মনে করি আমরা বাংলাদেশের নাগরিক, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে আমরা বাংলাদেশের নাগরিক। আমরা কারো পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে চাই না। এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সমস্ত রাজনৈতিক দলের, আওয়ামী লীগ বাদে, জাতীয় পার্টি বাদে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র সমাজ এবং সর্বস্তরের মানুষের একটি চাওয়া পাওয়ার প্রতিফলন যে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। বিভিন্ন আঙ্গিকে আমাদের উপরে যেভাবে নির্যাতনের শৃঙ্খলে আজকে আবদ্ধ করতে চাচ্ছে, আমরা অল্প সময়ের মধ্যে আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়ে আমরা তার প্রতিবাদ করেছি। আমরা আমাদের নিজের সত্তা নিয়ে আমাদের দেশকে পরিচালিত করতে চাই। আমরা কারো তাবেদার সরকার হিসাবে এই দেশের মানুষকে আর আবদ্ধ করে রাখতে চাই না। সেই কারণে আমরা মনে করি যে আজকে যারা শহীদ হয়েছেন ৭১ সালে বীর মুক্তিযোদ্ধারা, তাদের পরিবাররা আমাদের সামনে রয়েছেন।